আর ভাল লাগে না এই অশান্তি, আর আমার ভাল লাগে না। আমার মাঝে মাঝে মনটাই চায় এই সংসারটা ছাইরা কোনো বনবাসে গিয়া থাই, তাহ তো আরামে থাকতে পারমু, গাছের ফল ফলান্তি খাইয়া থাকতে পারমু। আর এই সংসারে সারাটা দিন বান্দির মতো খাটি, দুগা ভাত খাওয়ারও সময় পাই না। ওই যে জামাইয়ের ভালোবাসা, নারী তো ওই জায়গায় আটকায়। জামাইয়ের ভালোবাসা দিন বেড়া খাটাই বড়াই তেলে একটু ভালোবাসা দিব, নারী সবকিছু বিল্লা যায়। এরপর আবার সকাল থেকে চাকরানির মতো কাম করতেই থাই করতেই থাই। ঠিকই আছে, আমার কপালে তো এটাই থাকার কথা, কারণ আমি যে বাপ মার কথা শুনি নাই, বাপ মার কথা শুনলে তার আমার এত কষ্ট করার লাগতো না। আহারে, এখন যে কি আফসোস হয় আমার, এত সুন্দর একটা বিয়ার ঘর আইলো, থাইগা বেটার তিনটা পোলাপান আছে, বেটাই তো কোটিপতি আসল, কানাডা থাকে, মা গো মা, কানাডা থাকে। হ্যাঁ হ্যাঁ রে, হে বেটার কাছে যদি আমি বিয়া বইতাম তাও তো রাজরানী হয়ে থাকতাম। না হয় তিনটা পোলাপান আছে তাই কি তো বাচ্চারা মন চাইলে মা কয়ে ডাক দিত, নাইলে ওই যে কি জানি কয় মামুনি কয়া ডাক দিত, তাও তো ডাক দিত না। আহ, কপাল খাইলাম খাইলাম রিস্কাওয়ালার কাছে বিয়া বইয়া, নিজের রিস্কার কাম কইরা কইরা হেসে দিয়া দিলাম একটা হোটেল, এখন হোটেল চালায় হেন আমারে বান্দি দাসী রাখছে। আজকে কমু, আজকে আমি কমু, মনের স্বাদ মিটাই আজকে আমি কমু যে হয় তুমি কামের বেড়ি রাখবা, না হয় আমি তোমারে সাইরা যাবো। আজকে জোর দিয়া কথা কমু, আজকার ওর ভালোবাসায় আমি মজমুন হমু না, আর আজকার ভালোবাসায় আমি গোলমুও না। আজকে ওর লগে আমার মোহে মোহে তর্কাতর্কি হইব, ওর লগে আজকা আর জনমকার শিক্ষা আজকা দিয়া ছাড়মু, খালি কাজ কাম দি কইরা লই, এরপরে যাই ওরে ধরতাছি আমি। বানরে কি পাইছে আমারে, হ্যাঁ বান্দি পাইছে, বান্দিগিরি আজকা ছুড়ামু বালা কইরা। এত সুন্দর সোনার দেহ শেষ কইরা লাইতাছি এই কাজ করতে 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 করতে, তারপরও মন পাই না, মন আজকা বালা কইরা পাওয়াম। কি যে দুঃখ গো, এই দুঃখ কার কাছে আমি কইতাম, ঝাড়ু দিতে আর এখন ভাল লাগে না। কদি যদি একটা প্রেম করতাম, তাতে একটা বয়ফ্রেন্ড থাকতো, আরে শরীরের একটু যত্ন নিত, এই যে যত্ন কেমনে নিব, শরীরটা তো বানরে কালা বানাই লাইতাছে ওই আইসাল পারে রাইখা রাইখা আমারে। যদি একটু ভালো কোনো দোকানে কাস্টমার আহে, খাইয়া যদি একটু আমার মুখের মি তাকায়, বেটাকে কুদন মারে। বেটারা যদি আমার এনে একটু তাকায় তাও কুদন মারে। আচ্ছা বেটারা চাইলে কি ওটা আমার দোষ? আমার এত সুন্দর শরীর বেটারা তো চাইতেই পারে। আহারে কি সাদা শরীর, দুধের চেয়েও বেশি ফকফকা করতেছে আমার শরীর। তো ওই শরীরে তো বেটারা নজর দিবই, যেই আনে চাঁদের আলো সেই আনে তোমার নজর দেয়, কিন্তু ওরে তো বুঝাইতে পারি না। যাই হোক, এনকের কাজ তো শেষ করলাম, আল্লাহ ঘরে যাই।